মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
দলের মনোনয়ন না পেলে নির্বাচনী মাঠ না ছাড়ার ঘোষণা দিয়েছে বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি বলেন, জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে। আমি মনোনয়ন পাই বা না পাই মাঠ ছাড়লে তো হবে না। মানুষ যদি চায় নির্বাচন তো আমাকে করতেই হবে। এখন সেটা হাঁস মার্কাই করি বা শীষ মার্কাই করি সেটা বড় বিষয় নয়। সম্প্রতি দেশের এক বেসরকারি গণমাধ্যমের টকশোতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, মানুষ কি বলছে সেটা আমাকে প্রতি সেকেন্ডে শুনতে হয়।
আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা।
আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা।
কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা? এই অবহেলার সমুচিত জবাব আমার এলাকাবাসী দেবে ইনশাআল্লাহ।
দর্শক, মনোনয়ন বঞ্চিত ব্যারিস্টার রুমিন ফারহানা এবার ভক্তদের ডাকে সাড়া দিয়ে রাজপথে তিনি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিতেছেন। কারণ তিনি তার নিজ এলাকায় তার ভোটারদের এবং ভক্তদের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা যদি আমাকে শক্তিশালী করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, তাহলে আমি অবশ্যই নির্বাচন করব। তাতে আমার দল আমাকে মনোনয়ন দেখ বা না দেখ, তারা আমাকে মনোনয়ন থেকে যদি বঞ্চিত করে তারপরেও আমি অন্য কোনো প্রতীক নিয়ে নির্বাচনে নামব। দর্শক, এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি যেই প্রতীক নিয়ে মাঠে নামবেন এবং ভক্তদের কথা রাখতে তিনি যেই প্রতীক নিয়ে নির্বাচন করবেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই চলুন দেখে আসি এই বিএনপি দল এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে কেন মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে সেটার কিছু অংশ আমরা দেখব, এরপর ওই বিষয়টি দেখব। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিএনপির মতো বড় রাজনৈতিক দল যেখানে ২৩৭টি আসনে নাম ঘোষণা করেছে, সেই বিএনপি কেন নিজেদের ঘাঁটি হিসাবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে কোনো প্রার্থী রাখল না?
আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা।
তারা রাজধানী ঢাকার মতো গুরুত্বপূর্ণ জায়গাতেও দুইটি আসনে প্রার্থী দেওয়া থেকে বিরত থেকেছে। এই আসনগুলো আসলে কাদের জন্য খালি রাখছে বিএনপি? প্রশ্ন একটাই, বিএনপির এই যে নীরবতা, এটির পেছনে আসলে কারণটি কি? রুমিন ফারহানার মতো জনপ্রিয় নেত্রী তবে কি বলির পাঠা হতে চলেছে বিএনপির জন্য?
কর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে টিভি টক শো, রাজপথ, মিডিয়া সব এক হাতে সামলেছেন রুমিন ফারহানা।
আমাদের যেই স্ট্রাকচার বিএনপির, সেটা হচ্ছে অনেকটা লুসিড, অনেকটা ফ্লুইড, অনেকটা ঢিলে ঢালা ধরনের। এখানে প্রত্যেকটা, এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরো 5-6 জন করে আছে।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময়ে বিএনপির যতগুলো নেতানেত্রীকে মানুষ বিএনপির ফেস হিসেবে চিনেছে, রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম। আপনি অনলাইনে যে কোনো জায়গায় রুমিন ফারহানা লিখে সার্চ করলেই রুমিন ফারহানা পূর্ণ একটি ইন্টারফেস পাবেন, যেখানে বিভিন্ন টিভি, ইউটিউব, পত্রিকার পাতায় সব জায়গায় সরব ছিলেন তিনি। তাহলে নির্বাচনের আগে তার মতো জনপ্রিয় নেত্রীকে কেন স্যাক্রিফাইস করতে হচ্ছে? আর এই ঘটনাকে কেন্দ্র করেই ব্রাহ্মণবাড়িয়া ২ যে আসন, সরাইল আশুগঞ্জ, এখানে চরম উত্তেজনা চলছে এখন। কারণ যদি আমরা খুঁজতে যাই তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে এই আসনটি কেন এত গুরুত্বপূর্ণ। ৭৩ সালের পরে ২০২৩ সালের উপনির্বাচন ছাড়া গত ৫০ বছরে আওয়ামী লীগের কোনো প্রার্থী এ আসন থেকে জিততে পারেনি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনটি হচ্ছে বিএনপির এক দুর্ভেদ্য দুর্গ, যেটি সবসময় তারা দখলে রাখতে সক্ষম হয়েছে। বিএনপির এই দুর্ভেদ্য দুর্গের চাবি তাহলে এবার কার হাতে উঠতে চলেছে? কে বিএনপির সমর্থন পাবে এই আসনে এবং কার জন্য রুমিন ফারহানার মতো জনপ্রিয় নেত্রীকে এই আসন থেকে নমিনেশন এখনও কনফার্ম করা হলো না? যে মানুষটির নাম ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সাথে গত কয়েক বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত, তিনি হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, দলের তরুণ মুখ, তরুণ নেত্রী।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন? কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়ন হয় না কেন?
আমরা কি ভোট দিতে কার্পণ্য করি? আমরা কি ভোটের বাক্স ভইরা দেই না? তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা? এই অবহেলার সমুচিত জবাব আমার এলাকাবাসী দেবে ইনশাআল্লাহ। প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ এই দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা।
দর্শক, আপনারা জানেন যে এই বিএনপি দলের যখন মনোনয়ন সিলেকশন করা হয়েছে, এই মনোনয়ন সিলেকশনে বিএনপি দলের করুণ পরিণতির সময় যারা পাশে ছিল, দীর্ঘ ১৭ বছর পর্যন্ত যারা এই দলের জন্য কষ্ট করেছেন, এরকম প্রায় ১০ জন হেভিওয়েট নেতাকর্মীরা যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। দর্শক, এদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির করুণ পরিণতির সময় গণমাধ্যমে বলেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে বলেন, টকশোতে বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু তিনি তার এই দলকে সামনে রাখার জন্য, তিনি তার দলের জন্য কিন্তু অনেক ধরনের কষ্ট করেছেন এবং তাকে কিন্তু এই দলের জন্য অনেক কষ্ট পোহাতে হয়েছে। যারা তার বিরোধিতা করত তারা কিন্তু একসময় তার উপরে হামলা এবং তার বাসার উপরে হামলা, বিভিন্ন হামলা মামলার উপর দিয়ে কিন্তু তার একটা সময় অতিবাহিত হয়েছে। এবং তার যারা ভক্তরা রয়েছে, তার যারা অনুসারীরা রয়েছে, তারা কিন্তু সকলেই আশাবাদী ছিল যে এক চান্সেই মনোনয়ন পাবে এই ব্যারিস্টার রুমিন ফারহানা। কিন্তু যখনই তাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। এবং এই মনোনয়ন নিয়ে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাও কথা বলেছে। তিনি বলেছেন যে আমার আসনে এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি এবং আমি আশাবাদী যে আমাকে মনোনয়ন দেওয়া হবে, কারণ এই দলের জন্য আমি দীর্ঘ ১৭ বছর কষ্ট করেছি, আর এই দলের জন্য কষ্ট করেছি, দলের জন্য ত্যাগ করেছি, এই দলের জন্য এত কিছু করার পর দল আমাকে যে মনোনয়ন দেবে না, এটা কোনোভাবেই হতে পারে না। দর্শক, তার নিজ এলাকায় একটা প্রোগ্রামে তিনি কিন্তু তার ভোটারদের এবং তার ভক্তদের কিন্তু কথা দিয়েছেন যে আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, সাপোর্ট করেন। আমি আপনাদের থেকে কোনো কিছুই চাই না, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা থাকলে আমি এই এলাকায় নির্বাচন করব এবং আমার শেষ ঠিকানা হবে আমার এই নিজ এলাকা। এমন জ্বালাময়ী বক্তব্য দেওয়ার পরেই কিন্তু তার যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু তার এই কথায় সাড়া দিয়েই কিন্তু ইতিমধ্যেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে তারা গ্রহণ করছে এবং ইতিমধ্যেই গণমাধ্যমে কিন্তু এই ব্যারিস্টার রুমিন ফারহানা জানিয়েছেন যে আমার ভক্তরা যেহেতু চাইতেছে আর আমার ভক্তরা যেহেতু আমার ডাকে সাড়া দিয়েছেন, সুতরাং ভক্তদের কথা রাখতে, ভক্তদের ডাকে সাড়া দিতেই আমি নির্বাচন করব। তাতে দল আমাকে মনোনয়ন থেকে বঞ্চিত করুক আর না করুক, দল যদি আমাকে ধানের শীষ দেয় তাহলে তো ভালোই, আর যদি দল আমাকে মনোনয়ন না দেয়, মনোনয়ন থেকে বঞ্চিত করে, তাহলে আমি অন্য পথিক নিয়ে আমার নিজ আসনে, নিজ এলাকা আমি নির্বাচন করব। দর্শক, এমন কথাই কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং গণমাধ্যমে ব্যারিস্টার রুমিন ফারহানা জানিয়েছেন। দর্শক, আপনার কি মতামত? কোন কারণে এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে সেটা আপনি আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে যদি আপনার কোনো কমেন্ট থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।